ফিন্যান্স ও ব্যাংকিং চট্টগ্রাম বোর্ড MCQ সমাধান দেখবো আমরা এখন এর ভিডিওতে। সো দেখো, এটা হলো দ্বিতীয় কসেট। একের উত্তর হলো ABC। আসলের উপর ধার্যকৃত সুদকে কি বলা হয়? এটার উত্তর হলো সরল সুদ। তারপরে কোনটি ছাড়া মুদ্রা ব্যবহার করা? সীমিত ব্যাংক। আচ্ছা, 4 নম্বরটা হলো বাংলাদেশ ব্যাংক, 5 নম্বরটা হলো স্থায়ী, 6 নম্বরটা হলো 2, এরপরে 7 নম্বরটা হলো আদালত, এরপরে 8 নম্বরটা হলো ঋণ প্রদানের মাধ্যমে, 9 নম্বরটা হলো 42.50 লক্ষ। এরপরে আমরা যদি দেখি আমদানি ও রপ্তানি ব্যাংকের কাজ হলো, এটা রোমান সংখ্যা প্রথমটা এবং তৃতীয়টা সঠিক। তারপরে উদ্দীপক আসছে একটা, উদ্দীপক থেকে বলা হয়েছে 12 এবং 10-এর উত্তর দেওয়ার জন্য। সো 11 নম্বরটার উত্তর হবে নারীদের ব্যাংক, 12 নম্বরটার উত্তর হবে ক্রেডিট কার্ড সরবরাহ করে, এরপরে হলো 13 নম্বরটা বাংলাদেশ ব্যাংক, 14 নম্বরটা হলো 80-র দশকে। ওকে, প্রথম পৃষ্ঠাটা আমাদের দেখা হয়েছে, এখন দেখবো আমরা দ্বিতীয় পৃষ্ঠা। 15 নম্বরটা বাংলাদেশ ব্যাংক, 16 নম্বরটা অর্থায়ন, 17 নম্বরটা হলো আমদানি শুল্ক, 18 নম্বরটা হলো প্রথমটা এবং তৃতীয়টা সঠিক, 19 নম্বরটা হলো দ্বিতীয়টা ও তৃতীয়টা সঠিক, তারপরে 20 নম্বরটা হলো শাপলা সমবায় সমিতি, এরপরে 21 নম্বরটা হলো 13.40%। জনাব আশরাফের একটা উদ্দীপক, 22 এবং 23 উত্তর দিতে হবে, এটা হবে 1000। এরপরে 23 হবে নগদ লভ্যাংশ, 24 হবে ব্যাংক, তারপরে 25 হবে 30%, 26 হবে প্রথমটা, তারপরে 27 হবে 13.07%। এরপরে জনাব শিউলি একটা উদ্দীপক, এটা থেকে উত্তর দিতে হবে দুইটা, 1500 টাকা। তারপরে 19 নম্বরটা হলো, 29 নম্বরটা হলো 4 নম্বরটা, 30 নম্বরটা হলো ঝুঁকি। যারা সবগুলো মিলাইছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টি হয়েছে।